শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি অস্থির। নানা ধরনের খবর আমাদের কানে আসে প্রতিদিনই। বর্তমানে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকলেও তার প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা মণ্ডলী পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণ করতে পারছেন বা পরিস্থিতির নিয়ন্ত্রণের রাশ কতটা তাদের হাতে রয়েছে, সে নিয়ে প্রশ্ন বারবারই উঠেছে। একেবারে সম্প্রতি ঢাকা বিমানবন্দরে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর থেকে অশান্তিতে উত্তাল হয়ে উঠেছে ঢাকা, চট্টগ্রাম, কলকাতাতেও বিক্ষোভ মিছিল হয়েছে, দেশের অন্যান্য প্রান্তে হচ্ছে এবং বাইরেও হচ্ছে, অর্থাৎ দেশের বাইরেও আমরা শুনছি প্রতিবাদ হচ্ছে। এ নিয়েই আমরা আজ একটু আলোচনা করব, বাংলাদেশের পরিস্থিতিটা বুঝে নেবার চেষ্টা করব সাংবাদিক তরুণ চক্রবর্তীর কাছ থেকে। তরুণবাবু, বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতি এবং তার মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারি, কিভাবে দেখছেন এটাকে?
এটা আমার মনে হয় কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের সামগ্রিক চিত্রনাট্যটাই বদলে গিয়েছে। আমার ব্যক্তিগত ধারণা এ ধরনের ঘটনা আরো চলবে। তার কারণ নৈরাজ্য। এই নৈরাজ্য শব্দটা সর্বত্র গ্রাস করছে। প্রথম কথা, গণতন্ত্র যেখানে দুর্বল হয়, সারা পৃথিবীর ইতিহাসে আমরা দেখেছি, সেখানে সবচেয়ে বেশি আক্রান্ত হন সংখ্যালঘুরা। বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, মুসলিমরা সংখ্যাগুরু, আরো অনেক সংখ্যালঘু সম্প্রদায় আছে। 5ই আগস্টের আগে থেকেই গোটা বাংলাদেশ জুড়ে নৈরাজ্য শুরু হয়েছিল। সেই নৈরাজ্য এখনো চলছে এবং যে ঘটনা প্রবাহ আমরা দেখছি, বাংলাদেশের বন্ধুরা একটা কথা বলেন, বাংলাদেশের শতকরা 90 ভাগ মুসলিম, 10 ভাগ হিন্দু। বাংলাদেশে যদি কোনো ঘটনা ঘটে তাহলে 10 জন যদি তাদের প্রাণ হারান, একজন হিন্দু প্রাণ হারাবেন। এটা অঙ্কের নিয়ম, এটা বাংলাদেশের বন্ধুরা বলেন, সংখ্যাগুরুরা, আমরাও মানি সেটা। কিন্তু বারবার দেখা গেছে সংখ্যালঘু সংখ্যাগুরু এই অঙ্ক বাদ দিলেও দুর্বলদের উপরে আঘাত চলছে। বাংলাদেশের বহুবার যাতায়াতের সুবিধা এটা বলতে পারি, ইসকন যে ধর্মীয় সংগঠন, তারা বাংলাদেশের সামাজিক, আর্থসামাজিক বা রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে ছিলেন না। তারা তাদের ওই কৃষ্ণ ভজনা করেই চালাতেন। বরং আমরা রামকৃষ্ণ মিশন বা অন্যান্য সংস্থাকে দেখেছি যে তারা সামাজিক কাজকর্ম করতেন বাংলাদেশে। স্বামী চিন্ময়জি ইনি ইসকনের দায়িত্ব নেওয়ার পরে উনি সনাতনী জাগরণের চেষ্টা করেছিলেন, করুন, তার সেটা করার অধিকার আছে বাংলাদেশে। তাকে গ্রেপ্তার করা হলো, শুধু তাকে নয়,
না, কিন্তু তিনি কি শাসকের খানিকটা চক্ষুশূল হয়ে উঠেছিলেন বা শাসকের চারপাশে যারা রয়েছেন তাদের চক্ষুশূল হয়ে উঠেছিলেন এই রংপুরের যে বিশাল সমাবেশ হয়েছিল সেই সমাবেশকে কেন্দ্র করে।
খুব সত্যি কথা বলতে কি, আমি গত 25 বছর ধরে বাংলাদেশে নিয়মিত যাতায়াত করি। আমি বেগম খালেদা জিয়ার শাসনকাল দেখেছি, আমি তদারকি সরকারের শাসনামল দেখেছি, আমি হাসিনা সরকারের শাসনামল দেখেছি, অনেক বেশি দেখেছি। বাংলাদেশে তার আগের ইতিহাস, এরশাদ সাহেব বা বাংলাদেশের ইতিহাসে জন্মলগ্ন থেকেই বিরুদ্ধ মতবাদকে কখনোই প্রশ্রয় দেওয়া হয়নি।
হুম হুম
এবারের আন্দোলনটা বলা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের যে নামে যে আন্দোলনটা চলছিল স্বৈরাচারের বিরুদ্ধে।
এবং স্বৈরাচারের অবসান ঘটাতে, তাহলে এখন কি হচ্ছে?
হ্যাঁ,
মানে
একটা কথা আমাদের মানে সামরিক বাহিনীর মধ্যে চালু আছে যে সন্ত্রাস দমনে সন্ত্রাস চালু করতে হবে। ওরা বোধহয় মনে করেছে স্বৈরাচার দমনে স্বৈরাচার চালু করতে হবে, তাই ওরাও স্বৈরাচারী ভূমিকায় আরো বেশি করে অবতীর্ণ হয়েছে বলে যাক খবরাখবর দেখছি। তো আমি বিরুদ্ধ মতের বিরুদ্ধে ওদের একটা অনাস্থা আছে, সব দেশেই আছে, ওখানে বড় প্রকট। তাই নতুন সরকার আসলে পরে ওখানকার নেতারা পালিয়ে যান, বহু নেতা পালিয়ে গেছেন, বহু মন্ত্রী, ওদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন কিছুদিন আগেও তিনিও পলাতক।
হুম হুম
তো এই বিরুদ্ধ অনেকে যারা ধরা পড়েছেন জেলে আছে, যারা পালিয়ে গেছেন পালিয়ে গেছেন।
এবং অনেকেই জেলে আছেন এখন।
এই রাজনৈতিক সংস্কৃতিটা বাংলাদেশের নতুন নয়।
নয়। হ্যাঁ, কিন্তু শেখ হাসিনার সময়ও আমরা শুনেছি হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে, মন্দির ভাঙচুর হয়েছে, দুর্গাপুজোর সময় মণ্ডপে ভাঙচুর হয়েছে, প্রতিমা ভাঙচুর হয়েছে, অনেক ঘটনা আমরা জানি ঘটেছে। এই হাসিনা সরকার পদের পতনের পর, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর হিন্দুদের উপর আক্রমণ বেড়েছে বলে আপনার মনে হয়? ওরা কিন্তু বলে যে এই ন্যারেটিভটা ভারত তৈরি করছে,
বাংলাদেশের মানুষের উপর অত্যাচার বেড়েছে। অস্থির পরিস্থিতিতে সাধারণ মানুষ সবচাইতে বেশি আক্রান্ত হন। বাংলাদেশের হিন্দুরাও সাধারণ মানুষ, মানুষ আক্রান্ত, গণতান্ত্রিক পদ্ধতি আক্রান্ত। আজকে 100 দিন পার হওয়ার পর এটা বলতেই হবে, যে সরকার ছিল সেটা বৈধ অবৈধ নির্বাচনের মাধ্যমে আসুক বা যেভাবে আসুক, সরকার নির্বাচিত সরকার ছিল, সে নির্বাচন প্রক্রিয়ায় যথেষ্ট প্রশ্নচিহ্ন প্রশ্নবিদ্ধ করেছেন বাংলাদেশের মানুষ,
সেটাকে আদৌ বৈধ নির্বাচন বলা যায় কিনা তা নিয়েও প্রশ্ন আছে।
তা নিয়ে অনেক প্রশ্ন আছে। কিন্তু সেই যারা, যদি আওয়ামী লীগকে আমি প্রধান শক্তি বলি, রাজনৈতিক দল, দ্বিতীয় রাজনৈতিক শক্তি যেটা বিএনপি, সেই বিএনপির নেতারাও কিন্তু স্বস্তিতে নেই, তারাও কিন্তু এই প্রশ্ন তুলছেন।
বিএনপি একের পর এক কলেজে যেভাবে ভাঙচুর তাণ্ডব চলছে, আমরা মানে এটা তো দেখতে পাচ্ছি তো ঢাকার বুকে এবং ঢাকা ছাড়াও অন্যান্য জায়গাতেও এক এক কলেজের ছাত্ররা মিলে আরেকটা কলেজে গিয়ে তাণ্ডব চালাচ্ছে। দুটি প্রধান মানে প্রথম সারির সংবাদপত্র প্রথম আলো এবং ডেইলি স্টার, তার সামনে গিয়ে যে ধরনের হুমকি হুঁশিয়ারির সমাবেশ আমরা দেখেছি, তাদেরকে যেভাবে নিশানা করা হচ্ছে, সেটা আমাদের কি বার্তা দেয়?
গণতন্ত্র যেখানে দুর্বল হয় সেখানে নৈরাজ্য চলে, নৈরাজ্য শুরু হলে তাকে থামানোর ক্ষমতা নেতিবাচক রাজনীতি সবাই করতে পারেন, কিন্তু যখন সরকার প্রশাসন চালানোর প্রশ্ন আসে তখন তার লাগে অভিজ্ঞতা, দক্ষতা। আপনি চিন্তা করুন না, আজকে যিনি পুলিশের সর্বোচ্চ, ওদের দেশের সর্বোচ্চ পদাধিকারীর নাম হচ্ছে IGP, inspector general police.
হুম হুম
কালকে তিনি জেলে যাবেন না কোথায় যাবেন তার কোনো নিশ্চয়তা নেই। আজকে যিনি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি আর্মির বড় অফিসার ছিলেন, তিনি কালকে কোথায় থাকবেন তিনি নিজেও জানেন না। ডক্টর ইউনূসের ভবিষ্যৎ কি, কালকে আবার একটা অভ্যুত্থান হবে কিনা সেটা তিনি নিজেও জানেন না। এই যে সংস্কার চলছে, কে সংস্কার করছে, কিসের সংস্কার?
এবং এটা নিয়েও প্রশ্ন উঠছে যে সংস্কার আগে নাকি নির্বাচন আগে, কতটা সংস্কার করার পর নির্বাচন হওয়া উচিত, নির্বাচনের আগে সংস্কার এই অন্তর্বর্তী সরকার করতে পারে কিনা, তাদের কতটা সাংবিধানিক ক্ষমতা রয়েছে এটা করার, সংবিধানই সংস্কার করা হবে তাহলে সংবিধান মানবো কেন, ইত্যাদি অনেক প্রশ্ন আছে। কিন্তু আমরা চিন্ময় কৃষ্ণ দাসের কথাতেই ফিরে আসি। চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে যে বিতর্ক বা ইসকনকে নিয়ে যে বিতর্ক, সেটার চট্টগ্রামে এই হাজারি লেনে যা ঘটেছে, এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার, এটা যে একটা প্রতিক্রিয়া তৈরি করবে এটা তো অজানা ছিল না। এটা কি খানিকটা ঝুঁকি নেওয়া নয়? মানে একটা অন্তর্বর্তী সরকার এই ধরনের ঝুঁকি নিচ্ছে, ভারতের সঙ্গে সম্পর্কটা এমনিতেই এখন বেশ খারাপ একটা অবস্থায় রয়েছে, কিন্তু এটা শুধু ভারত সরকারের ব্যাপার তো নয়, আমেরিকাও এই বিষয়টাকে ভালোভাবে তো দেখবে না, বিশেষ করে যিনি রাষ্ট্রপতি পদে বসতে চলেছেন আর কয়েক মাসের মধ্যে, ডোনাল্ড ট্রাম্প।
চিন্ময় কৃষ্ণ দাস, আমি বারবার বলছি, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যদিও ইসকনের তরফ থেকে ভারত সরকারের কাছে আর্জি জানানো হয়েছে যে ভারত সরকার যাতে রিয়্যাক্ট করে। ভারত তার নিজস্ব গণ্ডির মধ্যে থেকে আজকে তার প্রতিক্রিয়াও জানিয়েছে এবং বলেছে, নিন্দা করেছে, যথেষ্ট কড়া প্রতিক্রিয়া জানিয়েছে।
প্রতিক্রিয়া জানিয়েছে এবং যথেষ্ট কড়া। হ্যাঁ
কিন্তু কড়া প্রতিক্রিয়া জানানো, কিছু বলা আর বাংলাদেশের উন্মত্ত জনতাকে শান্ত করা দুটো তো এক জিনিস নয়।
হ্যাঁ ঠিকই।
বাংলাদেশে যেটা হচ্ছে, দুটো জিনিস চলছে। এক হচ্ছে আবেগকে, মানুষের আবেগকে পুঁজি করে সরকারের সংস্কার নামক কথাবার্তা বলে ধর্মীয় উন্মাদনা তৈরি করে এই অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের ইমেজ ধরে রাখতে চেষ্টা করছে, জনরোষকে কমানোর চেষ্টা করছে।
মানে এখানে ভারত বিরোধিতার জায়গাটাতেও একটা সাংঘাতিক উস্কানি আমরা লক্ষ্য করছি।
কারণ ভারত বিরোধিতা মানুষ খায়, ভারত বিরোধিতা বা ধর্মীয় উন্মাদনা মানুষ খায়, যেখানে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, যেখানে কাজ নেই, উল্টে মানুষ বেকার হয়ে যাচ্ছেন, যার চাকরি আছে কাল তাকে চাকরি থেকে বহিষ্কার করা হচ্ছে, যেখানে চরম নৈরাজ্য চলছে, যে শিক্ষকদের পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে এবং হিন্দু মানেই ধরে নেওয়া হচ্ছে ভারত প্রেমী।
শিক্ষকদের পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। হুম
বলছে দুর্বলের উপর আঘাতটা সবচেয়ে আগে আসে। মুসলিমরাও যে ভালো আছেন এমন নয়, কারণ এটা সরকার, নির্বাচিত সরকার নেই।
হুম
নির্বাচিত সরকারের কিছুটা দায়বদ্ধতা তো থাকেই, সেটা নেই। ফলে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সব চলছে। ভারতের তরফ থেকে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে, আমেরিকা উদ্বেগ প্রকাশ করছে, কিন্তু বাংলাদেশের যে সরকার, এদের তো রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আগে নেই।
একটা জিনিস এবারে আপনি নতুন দেখেছেন কিনা আমি জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে হিন্দুরা যেভাবে পাল্টা প্রতিরোধ গড়ে তুললো, এটা কি আপনি এর আগে যতবার এই ধরনের ঘটনা ঘটেছে, হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, আপনি দেখেছেন যে হিন্দুরা এইভাবে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে? এবং এখানে একটা মূল স্লোগান হয়ে দাঁড়িয়েছে কিন্তু জয় শ্রীরাম,
মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। যেমন বাংলাদেশের যতই বলি আমরা উস্কানি ছিল, বিদেশি চক্রান্ত, ষড়যন্ত্র, অনেক কিছু আমরা বলতে পারি, কিন্তু সাধারণ মানুষ মনে করেছিল তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই তারা সেদিন স্বতঃস্ফূর্ত আন্দোলনে নেমেছিলেন।
কিন্তু তাদের পিঠ থেকে গিয়েছিল
আমি সেই আন্দোলনের প্রচুর ভিডিও ক্লিপিংস দেখেছি, আমি যেহেতু বাংলাদেশে যেতে পারিনি বা বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলে, তাতে হিন্দু পুরুষদের তো আলাদা করা যায় না, হিন্দু শাখা পরা মহিলাদের আমি দেখেছি। বাংলাদেশের হিন্দু মহিলারা নিয়মিত শাখা পরেন, সিঁদুর পরেন, যেহেতু তারা সংখ্যালঘু, তাদের আইডেন্টিটি।
এবং গণ অভ্যুত্থানে তারা ছিলেন।
গণ অভ্যুত্থানে তাদের দেখেছি, কিন্তু গণ অভ্যুত্থানের পর তারা আক্রান্ত হলেন।
কিন্তু আপনার কি মনে হয় যে হেফাজতে ইসলাম বা জামাতে ইসলামী, মানে জামাতে ইসলামীর প্রভাব অনেক বেশি বলে আমরা শুনি, সত্যি কি এদের প্রভাবটা এতটাই বাড়ছে যে এরাই মোটামুটি নিয়ন্ত্রণ করছে এখন এই অন্তর্বর্তী সরকারকে, বা তাদের উপদেষ্টা মণ্ডলীরা তাদের ভাষাতেই কথা বলছে?
আমার তা মনে হচ্ছে না। কারণ হচ্ছে যদি কেউ করতো, কেউ যেচে অশান্তি চায় না কোনো শাসক, আমার ধারণা, বিশেষ করে এরকম একটা আনস্টেবল সিচুয়েশন, অস্থির পরিস্থিতিতে কেউ চাইতো না, কেউ নিয়ন্ত্রণ করছে না বলেই এটা হচ্ছে। জামাতে ইসলাম অবশ্যই একটা বাংলাদেশের বড় শক্তি, তাদের সাংগঠনিক ইয়ে যায় থাকে, একটা ভাবধারা, আদর্শগত একটা ভিত্তি তাদের রয়েছে সব জায়গায়। হেফাজতে ইসলাম আছে একটা মৌলবাদী সংগঠন, আওয়ামী লীগের আমলেই তারা প্রস্ফুটিত হয় এবং শাখা বিস্তৃত করে,
শেখ হাসিনার যথেষ্ট প্রশ্রয় ছিল তার।
প্রশ্রয় ছিল এবং এগুলো ছিল, এই মৌলবাদীরা ছিল। ঘটনা চক্রে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে সংখ্যালঘু মানে অনেকেই ধরে নেন, মানে হিন্দু সংখ্যালঘু মানে এরা আওয়ামীপন্থী, কিন্তু
হুম
কোনো আমলেই তারা নিরাপদ নয়, তাদের ভিটে মাটি হাতছাড় প্রতি লোভ মানুষের রয়েছে। কিন্তু আমি আবারও বলছি, বাংলাদেশের চলতি নৈরাজ্যে শুধু যে হিন্দু বা সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে তা কিন্তু নয়, বাংলাদেশের সাধারণ মানুষ আক্রান্ত।
না, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। সংবাদপত্রের ওপরেও আক্রমণ হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানেও আক্রমণ হচ্ছে। আক্রমণ শুধু যে হিন্দুদের ঘর বাড়িতে হচ্ছে তা তো নয়, ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো, সেগুলো তো শুধু হিন্দুদের ঘর বাড়ি নয়।
তবু আমাদের মানুষের মধ্যে মানুষের মেলামেশার এই যে বৈরিতা তৈরি করার যে কারখানাগুলো চলছে, সেগুলো বোধহয় বন্ধ হওয়া উচিত।